Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in Bongo Pathsala. তো স্টুডেন্ট বেসিক্যালি হচ্ছে আমরা ক্লাস 9-এর দ্রবণের চ্যাপ্টার থেকে বেসিক্যালি মোলার মাত্রা, দ্রবণের মাত্রা, মোলালিটি যেগুলো বলে সেগুলো আমরা কমপ্লিট করেছিলাম। তার আগে কেলাস, কেলাসন এগুলো কমপ্লিট করেছিলাম। তো আজকের ক্লাসে তোমরা যে হচ্ছে মোলার মাত্রা বা হচ্ছে মোলালিটি, এছাড়া হচ্ছে দ্রবণের হচ্ছে ভর আয়তন হচ্ছে মাত্রা বা শতকরা মাত্রা, তাছাড়া হচ্ছে গ্রাম প্রতি লিটার মাত্রা, এই যে প্রত্যেকটা হচ্ছে আমরা কনসেপ্ট শিখেছিলাম, তার উপর বেসিক্যালি আমরা গাণিতিক যে প্রবলেম থাকে সেগুলো হচ্ছে আজকের ক্লাসে সলভ করবো, ঠিক আছে? তো চলো স্টুডেন্ট, লেট না করে শুরু করা যাক। তো স্টুডেন্ট আমাদের আজকে হচ্ছে এই প্রবলেমটা হচ্ছে দেওয়া আছে। তো বেসিক্যালি কি বলেছে আমরা একটু পড়ে নিই। বলেছে 150 ml, ওকে, আচ্ছা এটা আমরা একটু সুন্দর করে এক করে দিই। তো বেসিক্যালি 150 বা 150 ml H2SO4 এর জলীয় দ্রবণে 14.7 গ্রাম H2SO4 দ্রবীভূত আছে। মানে পুরো যে দ্রবণটা সেটা কি H2SO4 এর জলীয় দ্রবণ, মানে এখানে জলও আছে H2SO4ও আছে, এবং পুরো দ্রবণটা কত আমাদের 150 ml, ওকে। এবার বলেছে দ্রবণের মধ্যে H2SO4 কতটা আছে 14.7 গ্রাম, ঠিক আছে। যদি থাকে তাহলে দ্রবণটির শতকরা মাত্রা কত? এবার দেখো শতকরা মাত্রা বলতে আমরা কি বুঝি, দ্রাব্যের ভর বাই হচ্ছে দ্রবণের আয়তন ইন্টু হচ্ছে 100। তাহলে সেখান থেকে সিম্পল আমরা বলে দিতে পারি। এক নম্বর আমরা কি দেখছি, দ্রবণের আয়তন, ঠিক আছে, দ্রবণের আয়তন কতটা আছে 150 ml, তো আমরা 150 ml লিখে নিলাম। এবং দ্রাব্যের ভর কত, দ্রাব্যের ভর 14.7, 14.7 গ্রাম, ঠিক আছে, 14.7 গ্রাম, ওকে, এটা হচ্ছে দ্রাব্যের ভর। অতএব এখান থেকে আমরা কি বলতে পারি, আমাদের ফার্স্ট বলেছে শতকরা মাত্রা, তাহলে আমরা লিখবো দ্রবণটির শতকরা মাত্রা, দ্রবণটির শতকরা মাত্রা, ঠিক আছে, দ্রবণটির শতকরা মাত্রা, যেটাকে আমরা হচ্ছে W/V হচ্ছে পার্সেন্টেজ, এরকম দিয়ে হচ্ছে পার্সেন্টেজ দিয়েও প্রকাশ করা যেতে পারে, যেহেতু শতকরা বলা আছে, ওকে। তাহলে এটি is equal to আমরা কি লিখতে পারি, এটি is equal to আমরা লিখতে পারি যে দ্রবণের হচ্ছে দ্রাব্যের ভর, দ্রাব্যের ভর কত এখানে 14.7, তাহলে আমরা এখানে লিখতে পারি 14.7, ঠিক আছে। নিচে কি আছে আমাদের দ্রবণের আয়তন, যেটা হচ্ছে 150 ml, তাহলে আমরা এখানে লিখতে পারি 150 ml into হচ্ছে কত, ইন্টু হচ্ছে 100, ওকে। তো 0 0 কেটে দিই, ঠিক আছে, 5 দিয়ে এখানে কাটি, 5 দুগুণে 10, 5 দিয়ে এটা কাটলে 3 5 15, ঠিক আছে। 3 দিয়ে 14.7কে কাটি, 3 দিয়ে কাটলে এখানে 3 4 হচ্ছে 12, 14 থেকে 12 বিয়োগ করলে 2, ঠিক আছে, এখানে 7 মানে 27 হয়ে যাচ্ছে, 3 9 27 মানে 4 4.9। তো এর সাথে আমরা যদি 2 গুণ করি তাহলে কত আসবে, আচ্ছা আমি পাশে করে দিই, যদি 2 গুণ করা হয় তাহলে 9 দুগুণ হচ্ছে 18-র 8, হাতে থাকছে 1, 4 দুগুণে 8 আর 1 হচ্ছে 9, ঠিক আছে। আর যেহেতু শেষের আগে কি দশমিক আছে এক ঘর আগে, তাহলে আমরা এখানে দশমিক বসাতে পারি, তাহলে এটা কি 9.8%, ঠিক আছে। তাহলে এটা দ্রবণটির শতকরা মাত্রা কত 9.8, ক্লিয়ার।